জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারীর লালমনিরহাটের মাহফিলে মোবাইল ফোন এবং নারীদের সোনার অলংকার চুরির ঘটনায় সদর থানায় এগারোটি জিডি হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে বাইশ নারীসহ তেইশ জনকে আটক করেছে পুলিশ। সদর থানার ওসি মোহাম্মদ নুরনবী বিষয়টি নিশ্চিত করে বলেন, বিশাল জনসমুদ্রের মাঝে ঢুকে আটক অভিযুক্তরা চুরির ঘটনা ঘটায়। তাদের জনগণ আটক করে পুলিশে সোপর্দ করেছে। চুরির ঘটনায় বাইশ নারী ও একজন পুরুষ থানায় আটক আছে। এর মধ্যে মোবাইল ফোন চুরির ঘটনায় আটটি ও স্বর্ণ অলংকার চুরির ঘটনায় তিনটি জিডি করা হয়। এর আগে শনিবার আঠারো জানুয়ারি দুপুরে ইসলামিক সোসাইটি লালমনিরহাটে আয়োজনের রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে অনুষ্ঠিত হয় ডাক্তার মিজানুর রহমান আজহারীর মাহফিল। মাহফিল উপলক্ষে শুক্রবার সতেরো জানুয়ারি থেকে সোহরাওয়ার্দী মাঠসহ চারটি মাঠ প্রস্তুত রাখা হয়। মাহফিলের আশপাশে বিভিন্ন জেলা থেকে শিশুসহ নারী পুরুষ ভিড় জমায়। ধারণা করা হচ্ছে ছয় লক্ষাধিক মুসল্লির সমাগম ঘটে মাহফিলে। সকাল থেকে লাখ লাখ জনতার সমাগমে লালমনিরহাট শহর ও তার আশপাশের এলাকা জনসমুদ্রে পরিণত হয়। জোহরের নামাজের পর বয়ান করেন মিজানুর রহমান আজহারী। এক ঘন্টা বয়ান করে মঞ্চ সভা ত্যাগ করেন তিনি।